পৃথিবীর সবচেয়ে সুখী দেশ finland এবং সবচেয়ে অসুখী দেশ আ*ফগানি*স্তান। অথচ finland উত্তর পশ্চিম ইউরোপের পঞ্চান্ন লাখ জনসংখ্যার এই দেশটি টানা পাঁচবার সুখী দেশের তালিকায় প্রথম। ঘন সবুজ অরণ্য ও হ্রদ বিস্তৃত এই দেশের প্রাকৃতিক বনভূমিকে সবুজ সোনা বলা হয়। স্বাধীনতা, দুর্নীতি, অপরাধ, দূষণ, স্বাস্থ্য সমস্যা, নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই। এক থেকে ষোলো বছর বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। এত এত সুযোগ সুবিধা থাকার পরও আত্মহত্যার তালিকায় দেশটি একুশতম। জীবনে যে লক্ষ্য উদ্দেশ্য সবই যখন পেয়ে যাচ্ছে, তাইলে মানুষ আত্মহত্যা করছে কেন? সুখী দেশের তালিকায় তৃতীয় পৃথিবীর এক টুকরো স্বর্গখ্যাত সুইজারল্যান্ড। ঘড়ি, ট্রেন আর চকলেটের জন্য বিশ্বজোড়া খ্যাতি রয়েছে সুইসদের। ইউরোপের গতিময় চোখ ধাঁধানো ফুটবলেও অগ্রগামী পথিক। অর্থনীতি, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সুইজারল্যান্ড। সুইস সরকার আত্মহত্যার সরকারি অনুমোদন দিয়েছে। সার্কো নামক কফিন, যে কফিনে একবার শুয়ে পড়লেই শেষ। প্রথম বছরে তেরোশো জনের সফল মৃত্যু। ডিগনিটাস সংস্থায় আত্মহত্যার জন্য দুইশো ডলার দিয়ে সদস্য হতে হয়। মৃত্যু সফল হলে দিতে হয় আরও সাত হাজার ডলার। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, গাড়ি, বাড়ি, নারী সবকিছু থাকার পরও কেন এত মৃত্যুর আয়োজন? পৃথিবীর সবচেয়ে অসুখী দেশ আ*ফগানি*স্তান। ইংরেজদের সূর্য যখন ডুবে না, মানে সারা দুনিয়াব্যাপী যখন তাদের সাম্রাজ্য, তারা তিন তিনবার আ*ফগানি*স্তান আক্রমণ করে। প্রতিবারই ইংরেজরা শোচনীয়ভাবে হেরে যায়। আফগান দখল করতে এসে দশ বছর শেষে সোভিয়েত ইউনিয়নই ভেঙে যায়। বিশ বছর যুদ্ধ করে এক ট্রিলিয়ন ডলার খরচ করে আমেরিকা রিক্ত হস্তে ফিরে যায়। একজন আফগান যোদ্ধার কাছে জিজ্ঞেস করা হলো, দেশ তো স্বাধীন হলো, আপনার অনুভূতি কি? মাটির দিকে তাকিয়ে বলল, আলহামদুলিল্লাহ। অথচ তার পরিবারের বাইশ জন সদস্য শহীদ হয়েছে। যুগের পর যুগ যুদ্ধ, অতঃপর লাখ লাখ মানুষের মৃত্যু মিছিল, অভিবাসী, রক্ত, গোলাবারুদ, রাস্তাঘাট, স্কুল, কলেজ সবকিছু ধ্বংস। একই পরিবারের বাইশ জন মানুষের মৃত্যু। তারপরও মানুষ কিভাবে বেঁচে থাকে? আমি আসলে জীবনের সুখী হওয়ার সমীকরণ বুঝি না। আসলে কে সুখী? বাড়ি, গাড়ি, বিশ্ববিদ্যালয়ের উচ্চতর ডিগ্রি থাকার পরও জেনেভার রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে সাত হাজার ডলার পকেটে নিয়ে সার্কোতে আত্মহত্যা করতে যাওয়া যুবক, নাকি বিশ বছর যুদ্ধ করে পরিবারের বাইশ জন হারানো যোদ্ধা, নাকি একশো একতম সুখী দেশের চট্টগ্রাম শহরের সে অশীতিপর বৃদ্ধ যে ভিক্ষা করে জীবনকে টেনে নিয়ে যাচ্ছে? সুখ আপেক্ষিক জিনিস। আসলে সুখে কে? সুখ কি?